আপনার বাসায় ছারপোকা, সারাদিন ক্লান্তি অনুভব করতেছেন, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, রাগ অনুভব হচ্ছে, তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম। আমরা সারাদিনের পরিশ্রম শেষ করে বাসায় ফিরি ক্লান্তি দূর করার জন্য, কিন্তু রাতের বেলা খাওয়া শেষ করে যখন ঘুমাতে যাব, ঠিক তখনই লাইট অফ করার পরে যখন ঘুমাতে যাই তখন আমাদের শরীরে এক ধরনের কামড় অনুভূত হয়, শরীরে নানা ধরনের দাগ, চুলকানি এবং অ্যালার্জির মতো রোগগুলো দেখা দেয়, কিন্তু আমরা বুঝতে পারি না এই রোগগুলো কী কারণে আমাদের শরীরে দেখা দিচ্ছে। তখন আমরা বিভিন্ন চিহ্ন থেকে বুঝতে পারি বাসায় ছারপোকা আছে। এই ছারপোকার কারণে আমরা নানা ধরনের সমাধান, নানা ধরনের সার্ভিস, নানা ধরনের প্রোডাক্ট ব্যবহার করেছি, কিন্তু ভালো ফলাফল পাইনি। এর মেন কারণ নিম্নমানের মেডিসিন, আর এই মেডিসিনের কারণে আমরা কিন্তু এই ছারপোকাগুলোকে চিরস্থায়ীভাবে নির্মূল করতে পারিনি। তাই আমি আপনাদের জন্য বেস্ট একটা সলিউশন নিয়ে এসেছি, যেটির নাম PestGurd Bedbug and Mite Killer. এটি ব্যবহার খুবই সহজ, দুর্গন্ধ বা দাগ হওয়ার কোনো ধরনের ঝামেলা নেই। রেডি টু স্প্রে হওয়ার কারণে আপনি শুধু প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে আমাদের প্রদানকৃত সেফটি ইকুইপমেন্টগুলো পরে নেবেন এবং আপনার বাসার যেসব জায়গায় ছারপোকা আছে সেসব জায়গায় স্প্রে করে। তাই অর্ডার করতে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন কল করুন 01773832286 এই নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।